Hello friend, welcome back to my new video. আজকে আমরা দেখতে চলেছি 2016 সালে মুক্তিপ্রাপ্ত the school bag মুভির এক্সপ্লেনেশন, যার IMDb rating হচ্ছে 8.3 out of 10। Movie director হচ্ছে ধীরাজ জিন্দাল। একটা ছোট্ট বাচ্চাটি তার মায়ের সাথে থাকতো। একদিন বাচ্চাটি তার মাকে স্কুল ব্যাগ কিনে দেওয়ার জন্য বায়না ধরে। বাচ্চাটির মা তাকে স্কুল ব্যাগ কিনেও দেয়। তবে এরপরে যা ঘটে সেটা দেখার জন্য তার মা মোটেও প্রস্তুত ছিল না। বাচ্চাটির সাথে কি হয়েছিল সেটাই মুভিতে দেখবো। তো চলুন কথা না বলে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভি শুরুতে একটা বাচ্চা মা বলে চিৎকার করছে। এই শুনে বাচ্চাটির মা দরজা খুলে দেয়। বাচ্চাটির নাম ফারুক। ফারুক বলে, জানো মা, আজ স্কুলে একজনের জন্মদিন ছিল, এই জন্য সব বন্ধুরা মিলে অনেক মজা করেছি, অনেক অনেক কেক খেয়েছি। ফারুকের মা তার ড্রেস খুলে দিচ্ছে এবং বলছে, আজ সন্ধ্যায় তোমার বাবা আমাদের ঘুরতে নিয়ে যাবে। মায়ের মুখে এই কথা শুনে ফারুক আনন্দে চিৎকার দিয়ে ওঠে। ফারুকের মা বলে, যাও গিয়ে ফ্রেশ হয়ে আসো। ফারুক বেশি না হাত ধুতে আসে। প্রতিদিনের মতো তার মা তার ব্যাগ থেকে বই বের করছে। তার মা দেখে ফারুক আজকেও তার বইয়ের কভার ছিঁড়ে ফেলেছে। এর জন্য তার মা ফারুককে বকাঝকা করতে থাকে। ফারুককে কাপড় পরিয়ে দিয়ে বইয়ের কভার লাগাতে বসে পড়ে। ফারুক বলে, মা কাল তো আমার জন্মদিন, এবার আমাকে একটা স্কুল ব্যাগ কিনে দেবে। তার মা বলে, তোমার বাবা কাল নিয়ে আসবে। ফারুক বলে, মা বাবা আসতে আসতে অনেক দেরি, তুমি কিনে দাও, তোমরা আমার জন্মদিনে কিছুই দাও না। তার মা বলে, আগের বার যে সাইকেল কিনে দিলাম সেটা কি ভুলে গেছো? ফারুক বলে, মা এবার তবে স্কুল ব্যাগ কিনে দাও না। তার মা বলে, ঠিক আছে, এইসব পরে শুনবো, অনেক কাজ পড়ে আছে, চলো আগে নামাজটা পড়ে নেই। ফারুক বলে, তুমি যদি ব্যাগ কিনে না দাও তাহলে তোমার নামে আব্বুর কাছে কমপ্লেন করব। এই জন্য তার মা বলে, আমি তোমার জন্য এত কিছু করি, আমার প্রতি তোমার কি কোনো ভালোবাসা নেই? ফারুক বলে, না আম্মু, আমি এভাবে বলতে চাইনি। তার মা বলে, কাল তোমার বাবা তোমার জন্য ব্যাগ নিয়ে আসবে। এই বলে মা তার ছেলের মুখে চুমু খায়। ফারুক মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর তার মা নামাজ পড়ছে, পাশে ফারুকও নামাজ পড়ছে। তবে ফারুক শুধুই কান্না করছে। এরপর থেকে ফারুক চুপচাপ হয়ে যায়। সন্ধ্যায় তার মাকে বলে, মা চলো না ব্যাগটা কিনে নিয়ে আসি। তার মা বলে, ফারুক এত জেদ করতে নেই। ফারুক বলে, আম্মু তুমি ব্যাগ কিনে না দিলে কাল স্কুলে যাব না। রাতে ফারুক ব্যাগের জন্য কান্না করতে থাকে। এভাবে রাতটা কেটে যায়। পরের দিন সকালবেলা ফারুক ঘুমিয়েছিল। তার মা বলে, ফারুক তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, স্কুলে যেতে হবে। ফারুক তার মায়ের কথার কোনো জবাবই দেয় না। তার মা দরজা ধাক্কাতে থাকে। ফারুক বলে, মা আমি তোমার সাথে কথা বলতে চাই না। তার মা বলে, আজকে তো তোমার জন্মদিন, তবুও কথা বলবে না? ফারুক বলে, না, তুমি আমাকে ভালোবাসো না। এই শুনে তার মা চুপচাপ চলে যায়। মায়ের কথা শুনতে না পেরে ফারুক বাইরে বের হয়। ফারুক দেখে তার মা তার জন্য নতুন ব্যাগ নিয়ে এসেছে। ফারুক তার মাকে জড়িয়ে ধরে বলে, আমার মা পৃথিবীর বেস্ট মা। ফারুক বলে, মা তুমি আমার কথায় কষ্ট পেয়েছো? তার মা বলে, না বাবা, আজ তোমার 7 বছর বয়স হলো, আল্লাহ আমার সব আয়ু তোমাকে দিক। ফারুক বলে, মা এখন থেকে আমি তোমার সব কথাই শুনবো, তোমার কথার অবাধ্য আমি কখনোই হব না। মা ফারুককে খুব যত্নে স্কুল যাওয়ার জন্য তৈরি করে দিচ্ছে। ফারুক স্কুলে যায়। মা পেছন থেকে ছেলে চলে যাওয়া দেখে। ফারুকের বন্ধু বলে, তুই ব্যাগ নিয়েছিস? ফারুক বলে, হ্যাঁ, ব্যাগটা আমাকে আমার মা কিনে দিয়েছে। এরপর স্যার বলে, ফারুক আজ তোমায় খুব হাসি খুশি লাগছে। ফারুক বলে, স্যার আমার মা আমাকে নতুন ব্যাগ কিনে দিয়েছে। এদিকে ফারুকের মা সেমাই পাক করছে। ছেলে স্কুল থেকে ফিরেই সেমাই খাবে। তার মা খুব খুশি, কেননা ছেলের আবদার সে পূরণ করতে পেরেছে। তখনই রেডিওতে শুনতে পায় পেশোয়ারের আর্মি পাবলিক স্কুলে হামলা করেছে, এতে 100 বাচ্চা মারা গেছে, বাকি বাচ্চাদের রিডিং হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এটা শুনে এই মায়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আর্মি পাবলিক স্কুলে তো তার ছেলেও পড়ে, সে এখন কি করবে, ভয়ে কলিজা শুকিয়ে যাচ্ছে। তখনই কলিং বেল বাজে। মা তাড়াতাড়ি করে দরজা খুলতে যায়। এই মা মনে করে ফারুক মনে হয় এসেছে। দরজা খুলে দেখে পুলিশ দাঁড়িয়ে আছে। পুলিশের হাতে ফারুকের সেই নতুন ব্যাগ। এই মায়ের বুঝতে আর বাকি নেই তার ফারুক আর এই পৃথিবীতেই নেই। এই মা এই দেখে মাটিতে বসে পড়ে। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। 2014 সালে পাকিস্তানের পেশোয়ার আর্মি পাবলিক স্কুলে হামলায় 132 জন শিশু মারা গেছিল। বলতে পারেন তাদের স্মরণে এই মুভিটি নির্মাণ করা হয়। আজ এ পর্যন্ত, দেখা হবে কোনো মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।